হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, কাঁচা টমেটোর রেসিপি। চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করব। এই যে প্রথমে আমি চুনো মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নেবো। এই যে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি। এবার টমেটো আর আলুগুলো কেটে নেবো। প্রথমে টমেটোগুলো কেটে নেব। এই যে টমেটোগুলো কেটে নিয়েছি, তুলে নিলাম একটা থালার ভিতরে। আর এই যে আলুগুলোও সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে সর্ষে আর লঙ্কা বাটা নিয়েছি। আর এবার মাছগুলোর ভিতরে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছগুলোতে। কড়াই গরম করে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। আর এবার ওই তেলের ভিতরে আলু ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম আলু ভাজার ভিতরে। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের ভিতরে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি টমেটোগুলো, কাঁচা টমেটো কাটাগুলো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে 4-5 মিনিট আমি একটু ভাজা করে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা আর সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আরও আমি 2-3 মিনিট কষিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দেব, খুব একটা বেশি জল দেব না, অল্প জল দিয়ে দিলাম। এই যে ফুটে উঠেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। এই দেখুন আমার চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে একদম পুরো রেডি হয়ে গেছে টমেটো চচ্চড়ি, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে।
আপনারাও কাঁচা টমেটো এইভাবে চচ্চড়ি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর মাছ ছাড়াও নিরামিষভাবেও টমেটো চচ্চড়ি এইভাবে তৈরি করা যায়, শুধু মাছটা বাদ দিলেই হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।